নমস্কার বন্ধুরা, good morning, happy new year. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আজকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। এ বছরটা তোমাদের ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনা করি ভগবানের কাছে। তো দেখো আমরা সকাল সকাল এই যে কি করছি, দেখো আমার ছেলেকে দেখো আগে কি করছো, দেখা বল। হ্যাপি নিউ ইয়ার বল।
Happy New Year.
কেমন আছো সবাই?
ভালো আছে সবাই।
দাঁড়া মুখটা মুছে দি, দাঁড়া ক্রিমটা।
Happy New Year. Happy New Year. Happy New Year. Happy New Year. Happy New Year.
তো বন্ধুরা 2023 তো চলে গেল, এসছে হচ্ছে 2024। আর 2024-এর এটা হচ্ছে আমার ফার্স্ট Video. জানি অনেক দিন হয়ে গেছে, তো তবুও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আরও একটা খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে 1 জানুয়ারি এই ভিডিওটা তোমাদেরকে তো বললাম। তো আজকে সকাল সকাল দেখো আমার ছেলে মেয়ে আমরা তো খুবই আনন্দিত, একটা খুশির কারণও আছে। আর এখন দেখো আমরা চা খাচ্ছি।
তো সকালবেলা আমার ছেলে আর মেয়েকে দুধ গরম করে দিয়ে বিস্কিট দিয়েছি। তো আমার মেয়ে খেয়ে নিয়েছে, আর ছেলে কি করেছে, বিস্কিট খেয়েছে আর হাফ দুধ খেয়েছে, আর খায়নি। তো তারপরে আমি কাজ সেরে কি করলাম, ওই দুধটা তো আর ফেলে দেওয়া যাবে না, এই জন্যে দুধটা গরম করে একটু চা বানিয়ে চা খাচ্ছি। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর সকালে বাসি কাজ করে স্নান করে পুজো করে নিয়েছি, সবই কাজ শেষ হয়ে গেছে, মানে বাসি কাজ, পুজোর কাজও হয়ে গেছে। এরপরে দেখো আমি কিছু শাক আনা হয়েছে সকালে। তো ওই শাকটা, এই শাকটা হচ্ছে মানে ছোট ছোট করে কাটতে হয়। তো এই শাকটা আর শিম, আর শিমটাও একটু বেশ মানে সরু সরু করে কেটে দিতে হবে, কুচি কুচি করে। আর এই শাকের সঙ্গে শিম দিলে ভালো লাগে। তো আমার সেরকম অতটা পছন্দ নয়। তো আজকে যে আসবে আমাদের বাড়িতে, তো তোমাদেরকে বললাম আজকে খুবই একটা খুশির খবর, তো তোমাদের সঙ্গে শেয়ারই করি। আজকে হচ্ছে আমার হাজবেন্ড বাড়ি আসবে, তো এর জন্যই আমরা তো ভীষণ খুশি, আমার ছেলে মেয়ে সবাই। এর জন্যই সকাল সকাল দেখো আমি রান্না বসাবো। তো এর জন্য শাকটা কেটে নিচ্ছি। আর এই যে পাশে আছে ফুলকপি, সেটাকে তরকারি করব, ফুলকপি আলু দিয়ে তরকারি আর ওলকপি আলু ভাজা। তো আজকে হচ্ছে নিরামিষ। আজকে নিরামিষ বলতে আমার শ্বশুরমশাই নিরামিষ খান, ওর জন্য শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করে ওই শাক সবজি রান্না হয়েছে। এরপরে আমার শ্বশুরমশাই তো খাওয়া দাওয়া করে নিয়েছে, এই জন্যই আমার ছেলে মেয়েকে ডিম ভাজা করে দেবো। তো আমার ছেলে বলছে আমি ডিম সিদ্ধ খাবো, তো ওই জন্যই ওকে ডিম সিদ্ধ করে দেবো আর আমার মেয়েকে ডিম ভাজা করে দেবো। আর এই যে দেখো কিছু পেঁয়াজ রসুন এগুলোকে কেটে রেখেছি, এগুলো হচ্ছে পরে রান্না করব। আর এখানে আছে চিকেন, তো এগুলো পরে রান্না করব। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আমার ছেলে এখানে খেতেও বসে গেছে, তো ততক্ষণে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো এরপর দেখো খাওয়া দাওয়া করে আমি ঘরে চলে এসেছি। আর আমার কিছু ধোয়া জামা কাপড় আছে, সেগুলোকে পাট করে নেব। আর বিছানাটাও অগোছালো হয়ে আছে, সেটাকেও ভালো করে গুছিয়ে নেব। তো আমি কিছু জামা কাপড় আমার মেয়ের আছে, আমার ছেলের আছে, আমার আছে, তো এগুলোকে আলাদা আলাদা করে রাখবো। আর আমার মেয়ের পাশে যে ঘরটা আছে যেখানে পড়াশোনা করে, তো সেই ঘরে আমার মেয়ের জামা কাপড় আছে, সেখানে সেগুলোকে রেখে দেবো। আর আমার শাড়িও মানে সেখানে নয়, আমার অন্য জায়গায় সেখানে আছে, ওখানে গুছিয়ে রেখে দেবো। আর এখানে কিছু পুরনো শাড়ি আছে, তো আলনার কাছে রেখে দেবো। এরপরে দেখো আমার জামা কাপড় তো গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো আলনা থেকে কিছু জামা কাপড় বের করব, মানে জামা প্যান্ট, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের। তো ও আসার আগে আমি এগুলোকে বের করে রেখে দিই, নাহলে এসেই আগে ওগুলো খুঁজবে, কারণ অত দূর থেকে জার্নি করে এসছে, আসবে, মানে ভোরবেলা বেরিয়েছে সেখান থেকে 4টের সময়। তো আজকে আস্তে আস্তে মানে কটা বাজবে, 7টা 7:30 এরকম বেজে যাবে। তো এই জন্যে ওর জামা প্যান্টগুলোকে আগে বের করে নিচ্ছি। তো এরপরে দেখো আমরা খাওয়া দাওয়া তো করে নিয়েছি, কিন্তু বাসনপত্র এখনও মাজা হয়নি। এরপরে দেখো আমার কাকুর যে ছেলে, ও এসছে অ্যাকোরিয়াম পরিষ্কার করতে। আর এটা তো আমার পক্ষে একদমই সম্ভব নয়, এত বড় ভারী কাচের জিনিসটাকে নিচে নামিয়ে ভালো করে পরিষ্কার করা, এটা আমার দ্বারাই হবে না। তো এই জন্যই ও এসছে এটাকে পরিষ্কার করতে। তো দেখো কত সুন্দর পরিষ্কার করে লাগছে, এই যে দেখো কত সুন্দর লাগছে। তো অ্যাকোরিয়াম পরিষ্কার করে ও তো চলে গেছে, মানে আমাদের ঘরে স্নান করে তারপরে যাবে। আর আমি ততক্ষণে এগুলো গুছিয়ে নিলাম। আর নিচে তো জল পড়েছিল অনেকটা, তো ওগুলোকেও ভালো করে মুছে নিলাম, কারণ এই আষ্টে আষ্টে গন্ধ করবে, সেগুলোকে ভালো করে মুছে নিয়েছি। তারপরে আমার বিকেলের কাজও সেরে নিয়েছি, কারণ হচ্ছে আবার বিকেল বিকেল রান্না করতে হবে। তো ঘর ঝাড় দিয়েও নিয়েছি। এরপরে দেখো আমি রান্নাঘরে এসছি, রান্নাঘরে বাসনগুলো রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি গ্যাসের ওভেন সেগুলোকে পরিষ্কার করব, কারণ একটু আগে আমরা ডিম ভাজা করে খেয়েছি আর আমার শ্বশুরমশাই নিরামিষ, এই জন্যই আবার ভালো করে পরিষ্কার করে নিলাম গ্যাসটাকে। আর গ্যাসটাকে পরিষ্কার করার পরে দেখো আমি চা বসিয়ে দিয়েছি বিকেলের। একজন এসছেন, তো এই জন্যে বাবা বলল যে একটু চা করো, এই জন্যই এই যে দেখো চা বসিয়ে দিয়েছি। তো দেখো চা বসিয়ে আবার আমার বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আবার মাংসও রান্না হয়ে গেছে। এরপরে এখানে বড়া ভাজা, এটা হচ্ছে ডিম দিয়ে আলু সেদ্ধ যে আছে সেদ্ধটাকে ভালো করে মেখে নিয়েছি। আর তো এই যে দেখো মাংস রান্না হয়ে গেছে। আর এই যে ডিমের বড়া আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, অনেক দিন খায়নি, এই জন্যই বলছে যে আমাকে ডিমের বড়া করে দিবে। তো আমি এই যে দেখো ডিমের বড়াটাও করলাম। আর ভাত হয়ে গেছে অনেক আগেই। তো দেখো বিকেল থেকে রান্না বান্না করার পরে খুবই ক্লান্ত লাগছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা মানে আমার প্রচণ্ড কোমর ধরে গেছে। এই জন্যই ভাবলাম একটু হাত মুখ ধুয়ে নিয়ে একটু চা খাই। তো দেখো আমি চা বানাচ্ছি।
আর এখন আমি ভয়েস ওভার করছি বিকেলবেলা। তো এখানে দেখো আজান দিচ্ছে, আমাদের এখানে মুসলিম পাড়া আছে, তো এখানে আজান দিচ্ছে। তো আমার ভয়েসের সঙ্গে সঙ্গেও এটাও আওয়াজ হচ্ছে, তো প্লিজ কোনো মাইন্ড করো না। তো দেখো আমার চাটা হয়ে গেছে। এরপরে দেখো আমি একটু চা নিয়েছি কাপে করে, তো চাটা ততক্ষণে খেয়ে ক্লান্তি দূর করি, তো তোমরা ততক্ষণে পাশে থেকো। তো এরপর দেখো আমার ছেলেকে একটু পড়তে বসাবো। তো তারপরে দেখো আমার হাজবেন্ড চলে এসেছে, আর ওর সামনে Video করলে ও বকবে হয়তো, এই জন্যই পিছন দিক থেকে আমার মেয়ে Video করছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ও এসে দেখো কত জিনিসপত্র নিয়ে এসেছে, ওগুলো বের করে দিয়েছে খাওয়া দাওয়া করার পরে, তো তোমরা দেখতে পাবে এক্ষুনি। এই যে দেখো খাওয়া দাওয়া করার পরে তো এ কি কি নিয়ে এসেছে আমি তোমাদের সঙ্গে পরে ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।